নমস্কার, Astro Research Channel এ আপনাদের অতি প্রিয় কাছের মানুষ, ভালোবাসার মানুষ, পছন্দের মানুষ জ্যোতিষ আচার্য শ্রী সিদ্ধার্থ আবার উপস্থিত হয়েছি আজকে আপনাদের সামনে আবারও একটি নতুন বিষয় নিয়ে খোলাখুলি আলোচনা করতে। যারা আমার চ্যানেলের নিয়মিত দর্শক শ্রোতা বন্ধু তারা জানেন যে আমি বিগত বেশ কিছুদিন ধরে দু হাজার পঁচিশ বর্ষের মেষ রাশি মেষ লগ্ন থেকে শুরু করে মীন রাশি মীন লগ্ন পর্যন্ত কিন্তু ধারাবাহিকভাবে কিন্তু একটি করে এপিসোড আপনাদের সামনে তুলে ধরছি। আমি আপাততভাবে মেষ রাশি মেষ লগ্ন থেকে শুরু করে আমি আপনাদের জন্য মকর রাশি মকর লগ্ন পর্যন্ত কিন্তু দশটা এপিসোড আমি তুলে ধরেছি। আমার বাকি রয়েছে কুম্ভ রাশি এবং মীন রাশি, এই দুটি। তো আজকে আমি আপনাদের সাথে আলোচনা করতে চলেছি কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জন্য গোটা দু হাজার পঁচিশ বর্ষ কেমন কাটতে চলেছে। তো আলোচনার শুরুতে প্রথমেই আরেকবার আমি আপনাদেরকে জানাই যে যারা আমার চ্যানেলের নিয়মিত দর্শক শ্রোতা বন্ধু অথচ এখনও পর্যন্ত চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে ওঠেননি, তাদের সকলের কাছে আমার স্বনির্বন্ধ অনুরোধ, আপনারা অবশ্য করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কারণ আপনাদের জন্য যে তথ্য, যে ডেটা আমাকে বহু অ্যানালিসিস করে তুলে ধরতে হয়, তার পেছনে কিন্তু যথেষ্ট পরিশ্রম, যথেষ্ট সময় কিন্তু আমাকে ডিভোট করতে হয়। কিন্তু এই সবটাই কিন্তু আমি করি আপনাদের উপকারের জন্য, যাতে আপনাদের যাতে আপনারা কিছুমাত্র হলেও আমার এই চ্যানেল থেকে উপকার পেতে পারেন, সেটাই কিন্তু আমার আলটিমেট লক্ষ্য। তো যাই হোক, চ্যানেলটিকে অবশ্য সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকবেন, সাথে সাথে লাইক কমেন্ট শেয়ারও করবেন। তো চলুন মূল আলোচনায় প্রবেশ করা যাক। কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জন্য আপনাদের আমি শুরুতে জানিয়ে দিতে চাই পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে গ্রহ সন্নিবেশ ঠিক কেমন ছিল, তারপরে আমি আমার বাকি আলোচনায় কিন্তু প্রবেশ করছি। কুম্ভ রাশি লগ্নের জন্য পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে লগ্নে শুক্র এবং শনি অবস্থান করছে। শুক্র অবস্থান করেছে আপনার তেইশ নম্বর নক্ষত্রে, শনি অবস্থান করেছে আপনাদের পঁচিশ নম্বর নক্ষত্রে, দ্বিতীয়ভাবে মীন রাশিতে রয়েছে রাহু ছাব্বিশ নম্বর নক্ষত্রে, চতুর্থভাবে বৃহস্পতি রয়েছে আপনাদের বৃষ রাশিতে বক্রী অবস্থায় চার নম্বর নক্ষত্রে, ষষ্ঠভাবে মঙ্গল রয়েছে রেট্রোগ্রেড বা বক্রী অবস্থায় শনি নক্ষত্রে, আপনাদের ক্ষেত্রে অষ্টমভাবে কেতু রয়েছে বা বারো নম্বর নক্ষত্রে, দশমভাবে বুধ রয়েছে আঠেরো নম্বর নক্ষত্রে, একাদশে রবি রয়েছে কুড়ি নম্বর নক্ষত্রে এবং দ্বাদশভাবে কিন্তু চন্দ্র রয়েছে একুশ নম্বর নক্ষত্রে। এই হলো কিন্তু পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জন্য গ্রহ সমাবেশ। আপনাদের আমি জানিয়ে দিতে চাইব বন্ধুগণ যে কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জন্য এই বর্ষ কিন্তু পরিবর্তনশীল বর্ষ হিসেবে সূচিত হতে চলেছে এবং এই বর্ষ আপনাদের জন্য কিন্তু বিরাট বড় স্বস্তির নিঃশ্বাস কিন্তু বয়ে আনছে। আমি আলোচনা করব আপনাদের সাথে যে এই দু হাজার পঁচিশ বর্ষে চারটি স্লো মুভিং প্ল্যানেট, যা হলো বৃহস্পতি, শনি এবং রাহু কেতু, আপনাদের জন্য কি কি ভাইটাল রোল প্লে করবে, কোন কোন পিরিয়ডস আপনাদের জন্য ভালো যাবে, কোনটি মন্দ, কোনটি ভালো পিরিয়ডস, চলাকালীন আপনাদের কি কি সাবধানতা অবলম্বন করতে হবে এবং তার সাথে সাথে কিছু সরল প্রতিকার, টিপস এবং রেমেডিস আপনাদের সামনে আমি তুলে ধরবো, যাতে আপনারা গ্রহগত কিছু পরিমাণে দুষ্প্রভাব কাটিয়ে গোটা বর্ষকে কিন্তু আপনারা লাভদায়ী করে তুলতে পারেন। আলোচনা শুরু করি বৃহস্পতি গ্রহ নিয়ে আলোচনায়। আপনাদের ক্ষেত্রে অর্থাৎ কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জন্য হচ্ছে দ্বিতীয় পতি এবং একাদশ পতি বৃহস্পতি বছরের শুরু থেকে আপনাদের ক্ষেত্রে চতুর্থভাবে কিন্তু অবস্থান করছে এবং এই চতুর্থভাবে বৃহস্পতি অবস্থান করবে চোদ্দই মে দু হাজার পঁচিশ পর্যন্ত। এবং এই চতুর্থভাবে অবস্থানকালে বৃহস্পতি কিন্তু ধারাবাহিকভাবে আপনাদের ক্ষেত্রে অষ্টম স্থান, দশম স্থান এবং দ্বাদশ স্থানে কিন্তু তার ধারাবাহিক দৃষ্টি কিন্তু দিতে থাকবে। বন্ধুগণ, চতুর্থভাবে দেবগুরু বৃহস্পতিকে কিন্তু খুবই শুভ বলে মান্যতা দেওয়া হয়ে থাকে এবং অবশ্যই কিন্তু এটি ভীষণই মঙ্গলকারী একটি কিন্তু সংযোগ। আপনাদের বলি, বৃহস্পতির এই সংযোগ কিন্তু শুধুমাত্র লগ্ন চার্ট ধরে নয়, লগ্ন চার্ট বা রাশি চার্ট যেখান থেকেই হোক না কেন, কালপুরুষ চার্টে কিন্তু চতুর্থভাবে যদি বৃহস্পতি এক্সল্টেড বা উচ্চস্থ অবস্থা থাকে তাকে কিন্তু ভীষণই শুভ একটি যোগ বলে মান্যতা দেওয়া হয়। এবং আপনাদের এটুকু বলে দিতে চাইছি যে আপনাদের ক্ষেত্রে গত বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের মে অনওয়ার্ডস, কারণ সেই সময় থেকে বৃহস্পতি কুম্ভ রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য কিন্তু চতুর্থ ভাব বৃষে কিন্তু প্রবেশ করেছে, তাহলে সেই সময় থেকে আপনাদের এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের চোদ্দই মে পর্যন্ত কিন্তু বৃহস্পতি চতুর্থভাবেই অবস্থান করবে এবং এই সময় কিন্তু খুবই অসপিশিয়াস বা খুবই শুভ বলে কিন্তু আপনাদের জন্য কিন্তু বয়ে আনছে আপনাদের জন্য অনেক ভালো কিছু জিনিস আমি আপনাদের সামনে তুলে ধরি। যারা নতুন করে গৃহ বা প্রপার্টি যারা ক্রয় করতে চাইছেন বা যারা আপনাদের বর্তমান গৃহ যারা রিনোভেট করতে চাইছেন বা দেখা যাচ্ছে যে আপনারা কোনো প্রকারের কিন্তু ফোর হুইলার বা দামি গাড়ি আপনারা ক্রয় করতে চাইছেন, তাদের জন্য কিন্তু আগামী চার থেকে পাঁচ মাস সময় অর্থাৎ মে মাসের মিডিল পর্যন্ত সময় কিন্তু খুবই শুভ। আপনাদের জানিয়ে দিতে চাইছি যে এই সময় পর্যন্ত অর্থাৎ ফোরটিন্থ মে দু হাজার পঁচিশ পর্যন্ত কিন্তু আপনাদের ক্ষেত্রে গৃহে শুভ মাঙ্গলিক কার্য হতে পারে। এবং যদি আপনাদের জাতক জাতিকাদের ক্ষেত্রে যদি দেখা যেতে পারে যে মাতা বা মায়ের স্বাস্থ্য নিয়ে যদি আপনাদের মধ্যে বা আপনারা চিন্তিত যদি থেকে থাকেন, মায়ের স্বাস্থ্য যদি সমস্যা থেকে থাকে পূর্ব পূর্বের সময় বা গত বর্ষে, তাহলে কিন্তু আপনাদের বলে দিতে চাইছি সেই সমস্যা কিন্তু এই সময় কিন্তু সমাধান হবে। এছাড়াও কিন্তু পৈতৃক সম্পত্তি বিষয়ক কোনো ইস্যু যদি থেকে থাকে সেই বিষয়তেও কিন্তু আপনি অবশ্যই লাভবান হবেন। বৃহস্পতি দশমভাবে সরাসরি দৃষ্টি প্রদান করছে চতুর্থভাবে বসে, ফলে চাকুরি পরিবর্তন, জব প্রমোশনস ইত্যাদি কিন্তু হতে পারে।
এবং স্টুডেন্টদের জন্য কিন্তু এই সময় খুবই লাভজনক। আপনাদের বলে দিতে চাইবো যে এবং অনেক জাতক জাতিকার ক্ষেত্রে কিন্তু বিদেশ যাত্রার সুযোগও আসবে। ফলে সব মিলিয়ে চোদ্দোই মে অবধি সময় কিন্তু খুবই শুভ বা খুবই লাভজনক হিসেবে কিন্তু আপনারা ধরতে পারেন। চোদ্দোই মে বা ফোরটিন্থ মে তারিখে বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে প্রবেশ করবে পঞ্চমভাবে মিথুন রাশিতে এবং পঞ্চমভাবে প্রবেশ করে ওখান থেকে কিন্তু বৃহস্পতি নবম ভাব, একাদশ ভাব এবং লগ্নভাবে কিন্তু ধারাবাহিক দৃষ্টি দিতে থাকবে। আপনাদের বলি, চোদ্দোই মে দু হাজার পঁচিশ থেকে একেবারে কিন্তু দোসরা জুন দু হাজার ছাব্বিশ অবধি সময় কিন্তু বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে কিন্তু ধারাবাহিকভাবে পঞ্চমভাবেই কিন্তু ডিপোজিটেড থাকবে। হ্যাঁ, যদিও এই বর্ষে বৃহস্পতি অতিচারী হচ্ছে, এর মধ্যে কিন্তু বৃহস্পতি রাশি পরিবর্তন করে কিন্তু আবার ষষ্ঠভাবে যাবে, আবার কিন্তু ব্যাক করে আপনাদের পঞ্চমে আসবে, কিন্তু ধারাবাহিকভাবে কিন্তু পুরোপুরিভাবে বৃহস্পতি কিন্তু পঞ্চম থেকে ষষ্ঠে যাবে একদম আপনার দেড় বছর পরে, অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের জুন মাসের দুই তারিখ। তো এই যে সময়টা, এই যে ফোরটিন্থ মে দু হাজার পঁচিশ থেকে second of June two thousand twenty six অবধি এই যে এত লম্বা সময়, এই সময়টি কিন্তু স্টুডেন্টদের জন্য কিন্তু ভীষণই শুভ সময়। যারা পরীক্ষার্থী, যারা পরীক্ষা দিতে চলেছেন, আপনাদের আমি বলি, কুম্ভ রাশি বা লগ্নের যারা যারা রয়েছেন জাতক বা জাতিকা, তারা এই সময়টাকে কিন্তু ফুল অ্যাডভান্টেজ তারা নিতে পারেন। যদি এখনও পর্যন্ত আপনারা নেওয়া না শুরু করে থাকেন, আমি বলবো এই সময়টাকে কিন্তু আপনারা পুরোপুরিভাবে ইউটিলাইজ করুন। স্টুডেন্টদের ক্ষেত্রে আপনি যে কোনো কোর্স করুন, আপনি যে কোনো এক্সাম আপনি দিন, কোনো ভালো কলেজ যদি আপনি অ্যাডমিশন নিচ্ছেন ইত্যাদি, আপনি কিন্তু অবশ্যই ভালো ফল পাবেন। প্লাস এর সাথে সাথে যারা হায়ার স্টাডিজের যারা স্টুডেন্টস, তাদের জন্য কিন্তু এই সময় খুবই অসপিশিয়াস বা খুবই কিন্তু শুভ। বৃহস্পতি পঞ্চমভাবে অবস্থানকালীন কিন্তু বৃহস্পতির নবম ভাব বা হায়ার স্টাডিজের ঘরে কিন্তু বৃহস্পতির শুভ ফিফথ অ্যাসপেক্ট কিন্তু পড়ছে। ফলে আপনাদের বলে দিই যে হায়ার স্টাডিজের সঙ্গে যে সমস্ত স্টুডেন্ট বা যেসব ছাত্ররা যুক্ত আছেন, তারা কিন্তু অসাধারণ ভালো কিন্তু ফলাফল করবেন এই সময়। ইন্টেলেকচুয়াল পিপল, যারা বুদ্ধিমত্তার বিভিন্ন পেশার সঙ্গে যুক্ত আছেন, যেমন ডক্টর, ইঞ্জিনিয়ার, সিএ ইত্যাদি, যারা সেলফ প্রফেশনাল ফিল্ডের লোকজন, তাদেরও কিন্তু এই দু হাজার পঁচিশ গোটা বর্ষ কিন্তু খুবই লাভজনক বর্ষ হিসেবে কিন্তু সূচিত হতে চলেছে। আপনাদের বলে দিই যে আপনাদের যত আইডিয়াস, যত ইনোভেটিভ আইডিয়াস, সেই আইডিয়াসগুলি কিন্তু প্রশংসা পাবে। আপনাদের আইডিয়াসগুলো ইনোভেটিভ আইডিয়াসের জন্য আপনারা সম্মান পাবেন, আপনাদের উপার্জন বৃদ্ধি পাবে। বৃহস্পতি বা পঞ্চমভাবে অবস্থান করছে, আবার পঞ্চম ভাব কিন্তু বৃহস্পতির কারকও ভাব বলা যেতে পারে। ফলে যারা সন্তানের জন্য চেষ্টা করছেন, নিউ চাইল্ডের জন্য, তাদের কিন্তু নিশ্চিতভাবে কিন্তু সন্তান প্রাপ্তির সম্ভাবনা। টাইমটা আরেকবার আপনাদের মনে করিয়ে দিই, চোদ্দোই মে দু হাজার পঁচিশ থেকে দোসরা জুন দু হাজার ছাব্বিশ পর্যন্ত যারা সন্তানাদি নেওয়ার জন্য চিন্তাভাবনা করছেন, তারা কিন্তু অবশ্য কিন্তু এই বিষয়ে কিন্তু অগ্রসর হতে পারেন।
নবমভাবে বৃহস্পতির দৃষ্টি লং জার্নি করাবে, এর সাথে সাথে কিন্তু স্পিরিচুয়াল জার্নি বা আধ্যাত্মিক ভ্রমণও কিন্তু দিতে পারে। প্লাস পিতা বা প্লাস পিতা কোনোভাবে কিন্তু বেনিফিটেড হবেন। পাবলিশিং ফিল্ডে যারা লোকজন এবং যারা স্পিরিচুয়াল ফিল্ডে যারা আছেন তারাও কিন্তু এই সময় কিন্তু বেনিফিটেড হবেন বা লাভবান কিন্তু হবেন। একাদশভাবে বৃহস্পতির দৃষ্টি পড়ছে, আপনি সমাজের গণ্যমান্য ব্যক্তিদের সান্নিধ্য পাবেন। এছাড়াও কিন্তু গভর্নমেন্ট রিলেটেড কোনো প্রকার ওয়ার্কস, হ্যাঁ, তার থেকে আপনি লাভবান হবেন। বড় ভাই বা বড় বোন যদি থেকে থাকে তাদের থেকে লাভবান হবেন। সুপিরিয়ার সিনিয়র অফিসের অফিসের যদি বস থেকে থাকে তাদের থেকে কোনো আপনার কিন্তু বেনিফিটেড বা লাভ কিন্তু আপনি পাবেন। এছাড়াও কিন্তু জব ইন্টারভিউয়ে সফলতা মিলবে, নতুন অপরচুনিটিস পাবেন, ইনকাম বৃদ্ধি পাবে। সর্ববিষয়ে বৃহস্পতির আশীর্বাদ কিন্তু আপনি এবং আপনারা কিন্তু পাবেন। বৃহস্পতি অ্যাজ ওয়েল অ্যাজ কিন্তু এক লগ্ন এবং রাশিতেও কিন্তু দৃষ্টি দেবে, কারণ পঞ্চমভাবে বসে বৃহস্পতির কিন্তু নাইন্থ অ্যাসপেক্ট পড়বে লগ্ন, অথবা যদি আমি রাশি ধরি তাহলে রাশিতে। তাহলে এক্ষেত্রে কিন্তু আপনাদের হেলথ বা স্বাস্থ্য ভালো থাকবে, আপনারা কিন্তু পজিটিভ থাকবেন, আপনারা এনথুজিয়াস্টিক কিন্তু থাকবেন। এবং আপনাদের বলি, বৃহস্পতি কিন্তু গোটা দু হাজার পঁচিশ বর্ষ জুড়ে এইরকমভাবে কিন্তু সন্তোষজনক কিন্তু ফল আপনাদের দিতে থাকবে। আপনাদের জানিয়ে দিই ছোট্ট একটি সময়, সেটা হলো এইটিনথ অফ অক্টোবর, অর্থাৎ আঠেরোই অক্টোবর থেকে ফিফথ অফ ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত সময় বৃহস্পতি কিন্তু এই দুটো মাসের জন্য কিন্তু আপনাদের ক্ষেত্রে ষষ্ঠভাবে কর্কট রাশিতে কিন্তু প্রবেশ করবে। যদিও কর্কট রাশি কিন্তু বৃহস্পতি এক্সল্টেড ভাব বা উচ্চস্থ ভাব এবং প্রথম তিন ডিগ্রিতে বৃহস্পতি এক্সল্টেড বা উচ্চস্থ হয়, কিন্তু যেহেতু আপনাদের natal chart wise, transit chart wise যেহেতু এটা আপনাদের ক্ষেত্রে কুম্ভ রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য যেহেতু এটি ষষ্ঠ ভাব, ফলে কিছু বিষয় কিন্তু সতর্কতা আপনাদের নিতে হবে। আমি একটু ডিটেল বলে দিচ্ছি। সতর্কতা বলতে এই সময় আপনাদের হেলথের দিকে নজর দিতে হবে। বিতর্কিত কোনো বিষয় মতামত দিতে যাওয়ার চেষ্টা না করাই ভালো, কারণ এতে কিন্তু শত্রুতা বাড়বে এবং ঝুট ঝামেলা ঝঞ্ঝাট কিন্তু বাড়বে। এবং আপনাদের বলি, কারণ ওই সময়তেই এইটিনথ অফ অক্টোবর যে সময় থেকে বৃহস্পতি আপনাদের সিক্স ভাব বা ষষ্ঠভাবে প্রবেশ করবে, ততক্ষণে কিন্তু ততদিনে কিন্তু রাহু আপনাদের ক্ষেত্রে কিন্তু লগ্নে প্রবেশ করে যাবে। তো ফলে আপনাদের বলবো যে ওয়ার্ক রুটিন কিন্তু মেনটেন রাখুন। আপনাদের ক্ষেত্রে যারা সাবঅর্ডিনেটস বা যারা অধস্তন কর্মচারী আছে তাদের সাথে ভালো ব্যবহার বজায় রাখুন। আপনারা ফিজিক্যাল এক্সারসাইজ কিন্তু চালিয়ে যান এবং ডায়েট ডায়েট যেন হেলদি হয় সেদিকে আপনারা কিন্তু অবশ্যই নজর রাখবেন। এই কটা জিনিস একটু খেয়াল রাখুন। পুনরায় ফিফথ অফ ডিসেম্বর বৃহস্পতি কিন্তু আবারও বক্রি হয়ে রেট্রোগ্রেড হয়ে কিন্তু ব্যাক করবে আপনাদের ক্ষেত্রে পঞ্চমভাবে, এবং পূর্বের মতোই শুভ ফলগুলি কিন্তু ধারাবাহিকভাবে বছরের শেষ অবধি আপনাদের দিতে থাকবে।
চলে আসি শনিকে নিয়ে আলোচনায়। শনি কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জন্য শনি লগ্নপতি এবং দ্বাদশপতি হয়ে বছরের শুরুতে তিরিশে মার্চ পর্যন্ত, বছরের শুরু থেকে তিরিশে মার্চ পর্যন্ত সময় শনি কিন্তু কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নে কিন্তু ডিপোজিটেড কিন্তু থাকছে। আপনাদের জানিয়ে দিই, লগ্ন হলে শনি লগ্নে থাকছে, রাশি হলে রাশিতেই শনি রয়েছে। এবং আপনাদের বলি, রাশি যদি হয় তাহলে কিন্তু শনির সাড়ে সাতি অলরেডি কিন্তু আপনারা তার মধ্যে দিয়ে গো থ্রু করছেন বা তার মধ্যে দিয়ে আপনারা অতিক্রম করছেন। আপনাদের আমি জানিয়ে দিতে চাইছি, যদিও শনির সাড়ে সাতির ক্ষেত্রে এটি কিন্তু শেষ চরণ বা লাস্ট ফেজ হতে চলেছে, তবুও আমি আপনাদের বলি যে কিছু কিছু সমস্যা কিন্তু শনির সাড়ে সাতি থেকে আপনারা কিন্তু এই সময় পেতে পারেন। আমি একটা ওভারভিউ দিয়ে দিচ্ছি যে আপনাদের মধ্যে কিন্তু টেনশন, অ্যাংজাইটি কিন্তু কাজ করবে, কোনো কাজে মন না লাগার কিন্তু একটা টেন্ডেন্সি থাকবে, কাজে কনসেন্ট্রেট না করতে পারার সমস্যা থাকবে, কর্মের বোঝা বা কাজের বোঝা কিন্তু অতিরিক্ত বলে অনুভব হবে। এছাড়াও কিন্তু এক্সেস অ্যাংজাইটি আপনাদের বাড়বে, অন্য কারুর দ্বারা আপনাদের উপর কিন্তু অ্যাটিটিউড দেখানো বা অন্য কারুর দ্বারা আপনাদের উপর কিন্তু আননেসেসারি ডমিনেট করা কিন্তু একটা বিষয় ঘটতে পারে। এছাড়া কিন্তু আপনার উপর থেকে অন্য মানুষের অথবা পরিবারের লোকজনেরও কিন্তু ভরসা নষ্ট হওয়ার ঘটনা ঘটতে পারে। পরিবারের লোকজনদের থেকে মানসিক দূরত্ব বাড়তে পারে, আননেসেসারি ট্রাভেলস বা অপ্রয়োজনীয় ভ্রমণ হতে পারে। এই সব কিছুই কিন্তু শনির সাড়ে সাতি চলাকালীন কিন্তু ফল আপনারা পেতে পারেন। এবং আপনাদের বলি, শনি যেহেতু লগ্নে শনি সাড়ে সাতি চলছে, সুতরাং এই ফলগুলো কিন্তু কম বেশি আপনাদের কিন্তু পাবেন আপনারা। এবং কম বেশি তিরিশে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত, অর্থাৎ শনি রাশি পরিবর্তন করার আগের মুহূর্ত পর্যন্ত কিন্তু এই রকমই কিন্তু ইম্প্যাক্ট আপনাদের উপর পড়বে। থার্টিয়েথ মার্চ বা তিরিশে মার্চ নাগাদ শনি প্রবেশ করবে আপনাদের ক্ষেত্রে দ্বিতীয়ভাবে, এবং দ্বিতীয় ভাব হচ্ছে আপনাদের মীন রাশি, কেন্দ্র আপনাদের ক্ষেত্রে চন্দ্র রাশি এবং লগ্ন উভয়েরই দ্বিতীয়ভাবে কিন্তু শনি প্রবেশ করবে। এবং দু হাজার পঁচিশ বর্ষে আপনাদের বলি যে এটা কিন্তু একটি বেশ ইন্টারেস্টিং কম্বিনেশন কিন্তু আপনাদের দ্বিতীয়ভাবে কিন্তু গঠন হতে চলেছে। তার কারণ এইটিনথ মে নাগাদ শনি আপনাদের ক্ষেত্রে রাশির দ্বিতীয় অবস্থান করবে এবং সেই একই সময় কিন্তু রাহু আপনাদের ক্ষেত্রে প্রবেশ করে যাবে আপনাদের লগ্ন বা রাশিতে, ঠিক আছে। তো তিরিশে মার্চ শনি সেকেন্ড হাউসে প্রবেশ করলে আপনাদের বলি আপনারা কিন্তু বিরাট বড় একটি রিলিফ কিন্তু পেতে চলেছেন। যদিও সাড়ে সাতি চলবে, কিন্তু আপনাদের জানিয়ে দিই কিন্তু এটা কিন্তু হবে সাড়ে সাতির ক্ষেত্রে শেষ ফেজ বা লাস্ট ফেজ বা থার্ড ফেজ। কি ঘটবে আপনাদের বলি, শনি আপনাদের কিন্তু নানা প্রকারের যে গত দুটো ফেসে যে খুবই আপনাদের পেইনফুল এবং ট্রাবলসাম যে এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শনি করিয়েছেন, আপনাদেরকে যে নানা প্রকারের কঠিন পরীক্ষা আপনারা গত পাঁচ বছরে লাস্ট দুটো ফেজে আপনারা দিয়েছেন, জাতক তার থেকে কিন্তু এই থার্ড ফেজ অফ সাড়ে সাতিতে কিন্তু রিলিফ পাবেন।
শনি দু হাজার পঁচিশ বর্ষে যখন রেট্রোগ্রেড হচ্ছে মীন রাশিতে বা দ্বিতীয়ভাবে বসে, তখন কিন্তু আপনাদের বলে দিই, এই শনি কিন্তু রেট্রোগ্রেড হলেও পুনরায় কুম্ভে আর ফিরছে না। তো সুতরাং সাড়ে সাতির কঠিন যে দুটো ফেজ আপনাদের ক্ষেত্রে শেষ হতে চলেছে তিরিশে মার্চ অনওয়ার্ডস, তা কিন্তু আর পরবর্তী তিরিশ বছরের মধ্যে আপনাদের ফেস করতে হবে না। এটা আপনাদের অবশ্যই কিন্তু একটা ভালো গুড নিউজ। থার্ড ফেজ যা থার্টিয়েথ মার্চ থেকে শুরু হতে চলেছে, তা কিন্তু অতটা সমস্যাবহুল হবে না কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জন্য। এটি কিন্তু উল্টে বা বিপরীতে কিন্তু আপনাদের রিল্যাক্সেশন দেবে। আপনাদের কাঁধের উপর যে কাজের কর্ম বা কাজের যে ভারী বোঝাটা যেটা রয়েছে, সেই যেটা আপনি গত পাঁচ বছর ধরে টেনেছেন, সেটা কিন্তু অনেকটা হালকা মনে হবে, মানসিক ট্রাবল কম হবে। দেখবেন কাজকর্মের গতি আবার কিন্তু স্বাভাবিক ছন্দে ফিরতে শুরু করেছে, ইনকাম ধীরে ধীরে বাড়তে শুরু করবে। শনি গত পাঁচ বছরে কঠিন পরীক্ষা শেষে কিন্তু অবশেষে ভালো ফল দিতে শুরু করবে। যদি প্রিভিয়াস পাঁচ বছরে আপনি ভালো কর্ম বা গুড ডিডস যদি করে এসে থাকেন, তাহলে এটুকু নিশ্চিত থাকবেন, আপনাদের আমি বলে দিতে পারি যে আপনারা কিন্তু তার রিটার্ন কিন্তু এই শেষ যে আড়াই বছর সাড়ে সাতি তাতে কিন্তু পাবেন। আমি দীর্ঘ আমার দিনের অভিজ্ঞতা থেকে আমি যেটা দেখেছি, যেটা নজর করেছি যে ডিসেন্ডিং সাড়ে সাতি যেটা আপনাদের বলা হয়, মানে যখন সাড়ে সাতি আপনার ক্ষেত্রে যখন পাওয়ার ধীরে ধীরে কিন্তু কমছে, সেই ডিসেন্ডিং সাড়ে সাতি কিন্তু অবশ্যই কিন্তু ভালো ফল কিন্তু দেয়। আপনাদের বলে দিতে চাইছি যে বলছি যে স্বাভাবিক সময়তেও যে শনি আপনাকে ভালো ফল দেয় না, কিন্তু এরকম বহু এক্সাম্পল আমি তুলে ধরতে পারি যখন কিন্তু ডিসেন্ডিং সাড়ে সাতি খুবই ভালো ফল, এমনকি রাজযোগ দিয়েছে। একটা এক্সাম্পল আমি আপনাদের সামনে তুলে ধরি, দেশে প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদীর কথাই ধরা যাক। আপনারা জানেন হয়তো যে নরেন্দ্র মোদীর ক্ষেত্রে কিন্তু বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্ন অ্যাজ ওয়েল, ঠিক আছে। তো নরেন্দ্র মোদীর ক্ষেত্রে কিন্তু সাড়ে সাতির যে লাস্ট ফেজ বা ফাইনাল ফেজ চলাকালীন কিন্তু উনি প্রথমবার দেশের প্রধানমন্ত্রী হন এবং তার আগের পাঁচ বছর ওনার ক্ষেত্রে কিন্তু খুবই কঠিন সময় গেছে। কুম্ভ লগ্নের জাতকদের জন্য দ্বিতীয়ভাবে অর্থাৎ মিনে শনি কিন্তু ততটা খারাপ নয় যতটা খারাপ ফল দিতে পারে বরং লগ্নস্থ শনি। দ্বিতীয়ভাবে শনি বরং ফিন্যান্সের ক্ষেত্রে বা অর্থের ক্ষেত্রে কিন্তু শুভ, স্বাস্থ্যের ক্ষেত্রে আপনাদের বেনিফিট দেবে, সুখভাবে বৃদ্ধি করবে, ইনকাম বৃদ্ধি করবে। ফলে সাড়ে সাতি চললেও কিন্তু শনির দিক থেকে রিলিফ আপনি পেতে চলেছেন। এই সময় শুধু খেয়াল রাখবেন, হঠকারিতাপূর্ণ কোনো সিদ্ধান্ত নিতে যাবেন না, কোনো প্রকারের জলদিবাজি করতে যাবেন না, কাজকর্ম শান্তিতে ধীরে সুস্থে করার চেষ্টা করুন। শনির কিন্তু পছন্দ ডিসিপ্লিন, পাংচুয়ালিটি এবং বিনম্রতা, তাই সেই মতো কিন্তু জীবনযাপন করার চেষ্টা করুন। এতে কিন্তু আপনারা শনির খারাপ ফলগুলোকে অতিক্রম করে কিন্তু ভালো ফলই পাবেন। আচ্ছা, ছোট্ট একটু রেমেডিস বা প্রতিকার শনির ক্ষেত্রে আমি অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। তা হলো একটি বীজ মন্ত্র, যা হলো ওম প্রাম প্রিম প্রম সহ শনিশ্চরায় নমঃ। এই বীজ মন্ত্র যদি একশো আট বার এক মালা করে রোজ জপ করতে পারেন, তাহলে কিন্তু অবশ্যই শুভ ফল পাবেন। সাথে হনুমানজির পূজা করুন, আপনি অবশ্য কিন্তু এই সময় ভালো থাকবেন। আপনাদের ক্ষেত্রে একটি কশাস টাইম বা সতর্কতামূলক সময় আমি অবশ্যই মেনশন করে দেবো, সেটা হলো তিরিশে মার্চ থেকে এইটিনথ মে অবধি যে সময়, যেই সময়টা কিন্তু আপনাদের ক্ষেত্রে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে দ্বিতীয়ভাবে শনি রাহু জুতি হতে চলেছে। দ্বিতীয় ভাব মানে আপনার ফ্যামিলি, দ্বিতীয় ভাব মানে আপনার স্পিচ, দ্বিতীয় ভাব মানে আপনার অর্থ। শনি হলো আপনাদের ক্ষেত্রে লগ্নপতি অ্যাজ ওয়েল অ্যাজ দ্বাদশপতি। তো এই পঞ্চাশ একান্ন দিন যে সময়, অর্থাৎ তিরিশে মার্চ থেকে আঠেরোই মে অবধি যে সময়, এই সময় খুব সতর্কভাবে চলুন। কথাবার্তা অর্থাৎ বাক্য খুব সংযতভাবে প্রয়োগ করুন, বরং সাইলেন্ট যদি থাকেন তাতে কোনো ক্ষতি নেই, কিন্তু এটা খেয়াল রাখবেন যে কোনো প্রকারের বিতর্কিত মন্তব্য যদি করে বসেন তার থেকে দেখা গেল ঝঞ্ঝাট সৃষ্টি হবে, কোথায় ফেঁসে যেতে পারেন এবং তার অনুমান কিন্তু চট করে করা মুশকিল। কিন্তু এই সময় আপনার স্পিচ বা বাক্যের উপর কিন্তু অনেক কিছু সমস্যা তৈরি হতে পারে। তাই এই পঞ্চাশ একান্ন দিন সময় কিন্তু স্পিচ বা বাক্য খুব বুঝে শুনে কিন্তু প্রয়োগ করুন। রাহুকে বলা হয় তাকে রাহু মায়ার কারক গ্রহ। তো ফলে শনি রাহু দ্বিতীয়ভাবে যখন অবস্থান করবে ওই যে পঞ্চাশ একান্ন দিন, সেই সময় কিন্তু খাদ্যাভ্যাসের প্রতি ভীষণ রকম কিন্তু স্ট্রিক্ট নজর দিন। আপনাদের জানিয়ে দিচ্ছি যে খাদ্য খাদ্য বলতে আপনাদের ক্ষেত্রে মদ, বিশেষ করে মদ, মদ্যপান এবং ননভেজ জাতীয় যারা খাবারের সাথে অভ্যস্ত, যাকে আমাদের কিন্তু বৈদিক অ্যাস্ট্রোলজি মতে তামসিক খাদ্য বলা হয়, এই সময় অর্থাৎ এই পঞ্চাশ একান্ন দিন তার থেকে দূরে থাকতে পারলে ভীষণ ভালো। আপনাদের বলে দিই, খাদ্য সাবধানে গ্রহণ করুন এই সময়। ফুড পয়জনিংয়ে কিন্তু সংকেত চার্টে পরিষ্কার, অর্থাৎ ট্রানজিট চার্টের কথা আমি বলছি। মেডিসিন যখন গ্রহণ করবেন, যে কোনো প্রকার মেডিসিন, তাও কিন্তু সতর্কভাবে করুন। তার কারণ হচ্ছে যে মেডিসিনের কিন্তু সাইড এফেক্ট কিন্তু মারাত্মকভাবে আপনাদের উপর এই সময় পড়তে পারে। ফিনান্সিয়াল কোনো প্রকার ইনভেস্টমেন্ট বা কোনো প্রকার ডিসিশন কিন্তু তাড়াহুড়ো করে নিতে যাবেন না। দরকারে আপনারা পঞ্চাশ একান্ন দিন সময় কিন্তু অপেক্ষা করুন। রেমেডি বলে দিই আপনাদের ক্ষেত্রে, তা হলো আপনারা দেবী পূজা অর্থাৎ ইন্টেন্স দেবী পূজা করুন, মা দুর্গা, মা কালী বা শক্তি পূজা আপনারা করুন। সম্ভব হলে এই পঞ্চাশ একান্ন দিন আপনাদের পারিবারিক কুলদেবতার পূজা করুন। আপনাদের একটি ছোট্ট টোটকা বলে দিই যে যখন পূজা করবেন তখন প্রতিবার নিজের ইষ্টদেবকে, নিজের পারিবারিক যিনি ভগবান আছেন তাকে কিছু না কিছু প্রসাদ অবশ্যই কিন্তু নিবেদন করুন। এবং এটি কিন্তু আপনার দ্বিতীয় স্থান বা দ্বিতীয় ভাব, যেখানে শনি রাহু ডিপোজিট থাকছে ওই পঞ্চাশ একান্ন দিন, সেই সময় কিন্তু কোনো প্রকার ডিস্টারবেন্স ক্রিয়েট হতে দেবে না। অর্থাৎ দ্বিতীয় ভাবের যে নেগেটিভ যে ইম্প্যাক্ট সেটা কিন্তু অনেক কম হবে। আচ্ছা, বলে দিই, রাহু এবং শনির জন্য এই সময় আপনারা হনুমানজির পূজা করুন। এছাড়াও রাহুকে শান্ত রাখার জন্য যা আমি বললাম ইন্টেন্স দেবী পূজা, মা দুর্গা, মা কালী শক্তি পূজা আপনারা করতে পারেন। এবং চেষ্টা করুন যে সাফাই কর্মী যদি থেকে থাকে বাড়িতে আপনাদের, তাহলে তাদেরকে কিছু পরিমাণে দান করুন, এতেও কিন্তু রাহু কিন্তু ভীষণই সন্তুষ্ট থাকবে।
চলে আসি রাহু নিয়ে আলোচনায়। দু হাজার পঁচিশ বর্ষের শুরু থেকে রাহু আপনাদের লগ্ন কুম্ভ লগ্ন এবং কুম্ভ রাশির ক্ষেত্রে দ্বিতীয়ভাবে মিনে কিন্তু ডিপোজিটেড থাকবে এইটিনথ মে অবধি। তাই বলে দিয়ে আপনাদের একবার আরেকবার জানিয়ে দিতে চাইবো যে এই সময় রাহু কি করবে। রাহু তো জানেন মায়াকারক গ্রহ, রাহু কিন্তু চেষ্টা করবে কিছু প্রকারের উল্টো পাল্টা ব্যবহার করার জন্য আপনাকে কিন্তু প্রভোগ করতে পারে বা আপনাকে কিন্তু পুশ করতে পারে। তাই সেই বিষয়গুলোকে অ্যাভয়েড করার চেষ্টা করুন। স্পিচ খারাপ হতে পারে এই সময়, তো সুতরাং স্পিচ বা বাক্য প্রয়োগের সময় সতর্ক থাকুন। যারা ফ্যামিলি বিজনেস করছেন তারাও সতর্ক থাকুন, কারণ দ্বিতীয় ভাব বা সেকেন্ড হাউসকে কিন্তু মারক ভাব বলা হয়ে থাকে, এটি মারক হাউস। তো সুতরাং এই বিষয়ে কিন্তু সতর্ক থাকুন। এছাড়া স্বাস্থ্যের প্রতি যত্ন নিন, বিশেষ করে দাঁতের যত্ন এবং চোখের যত্ন কিন্তু নিন। আচ্ছা, খাদ্যাভ্যাস, ডায়েট কিন্তু সাবধানে করুন। তামসিক জাতীয় খাদ্য, আমি যেরকম বললাম মদ এবং ননভেজ জাতীয় খুবই খারাপ যে বিষয়গুলো, সেগুলোকে এই সময় এড়িয়ে চলার চেষ্টা করুন এবং পরিবারের সাথে কিন্তু সঠিক সম্পর্ক রাখুন। এইটিনথ মে অনওয়ার্ডস রাহু আপনাদের ক্ষেত্রে রাশি পরিবর্তন করে প্রবেশ করে যাবে লগ্নভাবে অথবা সরাসরি রাশিতেই প্রবেশ করবে, যা হলো কুম্ভে প্রবেশ করবে। তো আপনাদের বলে দিই যে অ্যাকোয়ারিয়াস বা কুম্ভ কিন্তু রাহুর ক্ষেত্রে কিন্তু প্রিয় ঘর এবং একদিক থেকে বলা যেতে পারে রাহু কিন্তু নিজের ঘরেই প্রবেশ করছে। তো লগ্নে বা রাশিতে রাহু প্রবেশ কিন্তু আপনাকে অনেকটা অ্যাগ্রেসিভ করতে পারে, কিন্তু এই রাহু কিন্তু অর্থ উপার্জনের জন্য যথেষ্ট শুভ বলে মানা হয়ে থাকে। কারণ অর্থ উপার্জনের জন্য যে স্মার্টনেস, যে তেজ, যে যুক্তি, যে ছলবল কৌশল, যে স্ট্রেংথ প্রয়োজন, রাহু কিন্তু এই সবই প্রদান করে। তাই বলে দিই, এর সাথে সাথে রাহু কিন্তু প্রথাগত চিন্তাধারার বাইরে গিয়ে আপনাকে ছক ভাঙা কিন্তু চিন্তাধারা, ছক ভাঙা স্বাধীনতা কিন্তু প্রদান করবে। কিন্তু আপনাদের বলে দিই, সেই চিন্তাধারা কিন্তু বা সেই কিন্তু প্ল্যানিং, সেটা কিন্তু আম যে আম জনতার যে চিন্তাধারা প্ল্যানিং তার থেকে কিন্তু আলাদা হবে। এবং আপনাদের বলি যে এই যে ইনোভেটিভ আইডিয়াস যেগুলো রাহু আপনাকে প্রদান করবে, সেগুলোকে কাজে লাগিয়ে আপনি কিন্তু অনেক দূর এগিয়ে যাবেন। এবং আপনাদের বলি আপনাকে বলি যে চারপাশের মানুষজন, যারা আপনাদের চারপাশের সারাউন্ডিংয়ে পরিচিত মানুষ, তারা কিন্তু আপনার মধ্যে এই চেঞ্জেস দেখে তারাও কিন্তু অবাক হয়ে যাবেন। রাহুর কিন্তু কারকতার মধ্যে এটাও একটা পজিটিভ সাইড। এছাড়াও আপনাদের বলি যে নেগেটিভ কিছু দিকও আছে, যেরকমভাবে লগ্নে রাহু যদি থাকে তাহলে কিন্তু আপনাকে কিছুটা হলেও সেলফিশ বা স্বার্থপর কিন্তু এই রাহু বানাবে, আপনাকে খুবই অ্যাগ্রেসিভ কিন্তু তৈরি করবে, আপনার মধ্যে লোভ লালসা কিন্তু বৃদ্ধি করাবে এবং আত্মকেন্দ্রিক বা সেলফ সেন্টার্ড করবে। আপনাদের বলে দিই যে লগ্ন বা রাশিতে থাকা রাহু কিন্তু আমাদের মনকে কিন্তু অনেকাংশে ভ্রমিত করতে পারে, যাতে আমরা কোনো প্রকারের আনএথিক্যাল কাজকর্মের সাথে যাতে যুক্ত না হতে পারি সেই বিষয়ে যথেষ্ট সতর্ক থাকা এই সময় প্রয়োজন। আপনাদের বলি যে এইটিনথ মে থেকে প্রায় পরবর্তী দেড় বছর কিন্তু আর রাহু আপনাদের ক্ষেত্রে লগ্নে এবং রাশিতে কিন্তু অবস্থান করবে। অর্থ উপার্জনের জন্য রাহু এই সময় আপনাকে উৎসাহিত করবে, কিন্তু প্যারালালি আনএথিক্যাল বা খারাপ কাজের জন্য যদি আপনি খারাপ কাজ ব্যবহার করে যদি আপনি অর্থ উপার্জনের জন্য অগ্রসর হন, তাহলে মনে করিয়ে দিই, এই রাহু যখন দেড় বছর পরে আপনাদের ক্ষেত্রে দ্বাদশভাবে অর্থাৎ মকর রাশিতে যখন প্রবেশ করবে, ঠিক তখন কিন্তু আবারও রাহু কিন্তু তার যা আপনাকে দিয়েছিল সে আনএথিক্যাল প্রসেসেই দিক বা বিপরীত পথেই দিক, রাহু কিন্তু সব আবারও কিন্তু গ্র্যাব করে নেবে বা ফিরিয়ে নেবে এবং আপনার কিন্তু সমস্ত অর্থ আবারও আপনি কিন্তু সেই সময় খরচা করে ফেলবেন এবং কোনো প্রকারের অর্থ বিষয়ক জটিলতর সমস্যা কিন্তু ফেঁসে যেতে পারেন। তাই এই বিষয়গুলি কিন্তু সতর্ক রেখে চলুন। চলে আসি কেতু নিয়ে আলোচনায়। কেতু বছরের শুরু থেকে ফোরটিন্থ মে অবধি সময় আপনাদের ক্ষেত্রে অষ্টমভাবে অবস্থান করবে। অষ্টম ভাব কেতুর জন্য খুব একটা শুভকর বলে মানা হয় না। আপনাদের ক্ষেত্রে যারা প্রাইভেট পার্টসে কোনো প্রকারের চোট আঘাত দিতে পারে, অ্যাক্সিডেন্টস ঘটাতে পারে, মাইনর সার্জারিজ দিতে পারে, ব্লাড লস হতে পারে, ব্যাড রেপুটেশনস বা কুখ্যাতি দিতে পারে, স্ক্যান্ডালস দিতে পারে, হেলথ ইস্যুস দিতে পারে। এছাড়াও বলি, আপনারা যদি যারা পার্টনারশিপ বিজনেসে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে কিন্তু সেই রিলেটেড প্রবলেম দিতে পারে। আপনাদের ক্ষেত্রে স্পাউস যারা রয়েছেন সেই স্পাউসের স্পিচ কিন্তু হঠাৎ করে কর্কশ বা রুক্ষ হয়ে যেতে পারে আপনার উপর এবং শ্বশুরবাড়ির সাথে সম্পর্ক কিন্তু এই সময় খারাপ হতে পারে। এইটিনথ মে থেকে কেতু প্রবেশ করে যাচ্ছে আপনাদের ক্ষেত্রে সপ্তমভাবে। আপনাদের জানিয়ে দিই, যারা মহিলা জাতিকাদের যাদের ক্ষেত্রে প্রেগনেন্সি রয়েছে তারা এই সময় কিন্তু যথেষ্ট সতর্কতার সাথে চলবেন। তার কারণ এই সপ্তম স্থানে কেতু কিন্তু অ্যাক্সিডেন্টালি অ্যাবর্শন দিতে পারে। নাম্বার টু হচ্ছে এক্সেসিভ ব্লিডিং কোনো পারপাসে কিন্তু দিতে পারে। কেতু সপ্তমে থাকাকালীন দেখা যায় দেখা যায় যদি বার্থ চার্ট বা ন্যাটাল চার্টে কেতু যদি ভালো পজিশনে না থাকে এবং তার সাথে যদি ভালো মহাদশা অন্তর্দশা যদি না চলে, তাহলে কিন্তু কোনো প্রকারের অসৎ চরিত্রে পুরুষ বা মহিলার সাথে কিন্তু রিলেশনশিপে জড়াতে পারেন। এবং বহু ক্ষেত্রে আমি দেখেছি আমার এক্সপেরিয়েন্সে যে জাতক এই সময় কিন্তু ফেঁসে যান, পুরোপুরিভাবে কিন্তু ট্র্যাপড হয়ে যান এবং চাপের মুখে কিন্তু সেই অসৎ চরিত্রে পুরুষ বা মহিলাকে কিন্তু বিবাহ করতে বাধ্য হন এবং পরবর্তী বিবাহ পরবর্তী সমস্ত প্রকারের ঝুট ঝামেলা অশান্তি এবং আরও তার ক্ষেত্রে কিন্তু ব্যাড ফরচুন বা ব্যাড লাক কিন্তু উনি টেনে আনেন। তো এই সময় কিন্তু যথেষ্ট সতর্কভাবে চলবেন, অন্তত যে বিষয়টা নিয়ে আমি আপনাদের সামনে তুলে ধরলাম। কেতু আবার ক্ষেত্রে কেতু কিন্তু সেভেন্থ ভাবে ডিপোজিটেড থাকাকালীন কোনো প্রকারের ডিট্যাচমেন্ট বা বিচ্ছেদ কিন্তু দিতে পারে, অথবা এরকম হতে পারে যে আপনি যে বিজনেস করেন সেই বিজনেসের বিষয়ে আপনাকে কিন্তু ডিসইন্টারেস্টেড কিন্তু করে দিতে পারে। স্পাউস স্পাউসের সাথে কিন্তু দূরত্ব সৃষ্টি করতে পারে। স্পাউসের শুধু দূরত্ব নয়, শারীরিক মানসিক দুই প্রকারে কিন্তু ডিস্টেন্স কিন্তু আপনার মধ্যে তৈরি হতে পারে। প্রতিকারে আমি চলে আসি কেতুর ক্ষেত্রে। আপনারা এই সময় কিন্তু ভগবান গণেশজির পূজা করুন, সম্ভব হলে স্ট্রিট ডগস যারা আছে তাদেরকে কিন্তু কিছু খাবার প্রদান করুন। অসহায় পীড়িত যারা যারা রাস্তায় যেসব মানুষ রয়েছেন তাদের পারলে কিছু প্রকারের দান করুন।
শীতের শেষের দিকে সময় পারলে কিছু শীত বস্ত্র দিতে পারেন, ব্ল্যাঙ্কেট দিতে পারেন, কোনো কোনো ক্ষেত্রে কিছু নিত্য প্রয়োজনীয় সামগ্রী আপনি তাদেরকে দিতে পারেন। যদি এইভাবে যদি পুয়ার পুয়ার মানে যারা গরিব, যারা অসহায়, যারা পীড়িত, যারা নির্যাতিত নির্যাতিত যারা নিপীড়িত, তাদের যদি এইভাবে কিছু প্রদান করেন তাহলে কেতু কিন্তু অবশ্য করে কিন্তু আপনাদের ক্ষেত্রে ব্লেসিংস বা আশীর্বাদ কিন্তু দেবে বা কেতুর কিন্তু ভালো ফল অবশ্যই পাবেন। চলে আসি কনক্লুশনস বা উপসংহারে। বৃহস্পতি দু হাজার পঁচিশ গোটা বছর কিন্তু আপনাদের জন্য চমকপ্রদ এবং অসপিশাস ভালো ফল, শুভ ফল কিন্তু দিতে থাকবে। শনিও কিন্তু বছরভর সাড়ে সাতির খারাপ ফেজ থেকে মুক্ত হয়ে সাড়ে সাতির লাস্ট ফেজ বা ফাইনাল ফেজে থাকাকালীন কিন্তু অবশ্যই কিন্তু রিলিফ দেবে এবং অবশ্যই কিন্তু শুভ ফল প্রদান করবে। রাহু এবং কেতু সারা বছর ধরে মিশ্রিত ফল বা শুভাশুভ ফল কিন্তু দিতে থাকবে। সাথে যে সকল টিপস এবং প্রতিকার আপনাদের আমি বললাম এবং যে পরামর্শগুলি, সেগুলো যদি সঠিকভাবে ফলো করতে পারেন তাহলে গ্রহগত কুপ্রভাব কাটিয়ে গোটা দু হাজার পঁচিশ বর্ষকে কিন্তু আপনারা ফলদায়ী করে কিন্তু তুলতে পারবেন। তো বন্ধুরা, দু হাজার পঁচিশ বর্ষে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জন্য গোটা বর্ষ কেমন কাটতে চলেছে আমি আপনাদের সামনে কিন্তু টোটাল ওভারভিউ তুলে ধরলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্য করে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাথে সাথে লাইক কমেন্ট শেয়ারও কিন্তু করবেন। তো বন্ধুরা, আজকের মতো এটুকুই। ফিরে আসছি আগামী এপিসোডে নতুন কোনো আলোচনা নিয়ে, নতুন কোনো চমকপ্রদ বিষয় নিয়ে আবারও আপনাদের সামনে খোলাখুলি কথা বলতে। ততক্ষণের জন্য আপনাদের থেকে সময় চেয়ে নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন, সতর্ক থাকবেন। জয় ভগবান শ্রী রামকৃষ্ণদেবের জয়, জয় জগৎজননী শ্রী শ্রী মায়ের জয়। পাশে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।